ওর কি নাম? রিয়ক। বাবু এদিকে দেখো বাবু, এ নাও, এ নাও বাবু, এ নাও। যদি আমার আছে, ঘরে আছে, আমার হাসকি আছে।
আচ্ছা, আপনাকে কিছু করবে না।
না না, কুকুরের গন্ধ যাদের যেসব এতে থাকে তাদের কিছু করে না, খুব ভালো। এই কি সকালবেলা কি দুবার পাক খেয়ে নেয় নাকি?
হ্যাঁ, সকালবেলা রাত।
রাত্রিরেও নিয়ে বেরোতে হয়? বাবা, এমনি
টয়লেট পটি সব বাইরে করা তো।
এই বয়স কত হলো? ছ বছর। ঠিক আছে, চলো বাবু চলো। Good morning, good morning. Hello হ্যাঁ না পাপ্পু, আরে সেদিনকে ছবিটা নিয়ে গেছি, এখন সবাই বললে এ না পাপ্পু, এনে এনা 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 এনা।
চল চল চল।
ও আজ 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 হাঁটা হয়নি এখনো তো, শুরু হয়নি তো।
না না, মা গেছে না সামনে, ওই জন্য।
ও আচ্ছা, ও এরপরে তো গিয়ে পুকুর সাঁতরাবে তো, সে কখন যাওয়ার সময়?
হ্যাঁ।
এরপরে গিয়ে যাবে তো এতে, ঠিক আছে।
পুকুরে।
তো পুকুরে কখন যাবে?
না, আজকে নিয়ে যাবো না।
ও আচ্ছা, ঠিক আছে।